নমস্কার ভক্তবৃন্দ, আমরা আজ শুনব শ্রী নিত্যানন্দ প্রভুর কথা। তিনি কে ছিলেন, কেন তার আবির্ভাব হয়েছিল, সবকিছু। তিনি 1395 শতাব্দে 1473 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। গ্রামের নাম একচক্র গ্রাম। এই গ্রামটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় রয়েছে। সেখানে নিত্যানন্দ প্রভু অভিন্ন বলরাম। তিনি এই কলিযুগের কলিবদ্ধ জীবকে উদ্ধার হেতু হরিনামের মাধ্যমে আমাদের সকলকে কৃপা করে গেছেন। এই শ্রী নিত্যানন্দ প্রভু একচক্র গ্রামে যে জন্ম নিয়েছিলেন তা অনেক আগেই মহাভারতে উল্লেখ করা হয়েছে। এই প্রসঙ্গে আমরা এই ভিডিও শেষেও জেনে নেব। এখন বলবো এই নিত্যানন্দ প্রভুর তত্ত্বকথা নিয়ে। স্বরূপ দামোদর গোস্বামী, মুরারি গুপ্ত, এছাড়া আরো অনেক ভক্তবৃন্দ রয়েছে। কবি কর্ণপুরী তার গৌর গণক স্মৃতিকায় তিনি উল্লেখ করেছেন যে এই নিত্যানন্দ প্রভুই হল শ্রী ব্রজের বলরাম। ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ হলেন এই বলরাম। আবার একদিকে চরিতামৃত পুস্তকে কৃষ্ণদাস কবিদাস গোস্বামী বর্ণনা করেছেন যে সর্ব অবতারী হল কৃষ্ণ, আর কৃষ্ণ হল স্বয়ং ভগবান, আর তাহারই দ্বিতীয় দেহ স্বয়ং বলরাম। অর্থাৎ বলরাম হল ভগবানেরই অংশ। আর্দ্রকায় বুজ্জ কৃষ্ণলীলার সহায় সেই কৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র আর সেই বলরামের সঙ্গে নিত্যানন্দ, অর্থাৎ ব্রজের যে স্বয়ং শ্রীকৃষ্ণ স্বয়ং রূপ, সেই শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ হলো স্বয়ং বলরাম। আবার এই বলরামেরও অনেক প্রকাশ রয়েছে। তিনি চতুর্ভুজ রূপে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এটাই উনার প্রথম চতুর্ভুজ রূপ। এবং এর থেকে অসংখ্য চতুর্ভুজ তিনি সৃষ্টি করেছিলেন, যেমন বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এইভাবে সৃষ্টি হয়ে তারা বৈকুণ্ঠ লোকে বিরাজ করছেন। তো কবিদাস গোস্বামী বলেছেন যে একই স্বরূপ ভিন্ন মাত্র কায়, তারা সবাই স্বরূপ, তাদের সবার স্বরূপই একই, অর্থাৎ ভগবত তত্ত্ব, কিন্তু তাদের বর্ণ আলাদা ও ভাবও আলাদা। বলরাম হলেন সক্করসের মূল তিনি, এবং তিনিই হলেন আদি গুরু। তিনি জানিয়েছেন যে ঠিক কেমন করে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করতে হবে। আর এই বলরামই নিত্যানন্দ প্রভুরূপে আবির্ভূত হয়েছেন। সেই সম্বন্ধে চৈতন্য ভগবতে নিত্যানন্দ প্রভুর শেষ বৃত্ত শিষ্য হল এই বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়। তিনি বর্ণনা করেছেন, রার দেশে একচক্র নামে আছে গ্রাম, মানে রার দেশে একচক্র নামে আছে গ্রাম, জহি জন্মিলেন নিত্যানন্দ ভগবান। এখানে রার দেশ মানে যে দেশে গঙ্গা প্রবাহিত হয় না, কিন্তু নিত্যানন্দ প্রভু কেন রার দেশে আবির্ভূত হলেন এটাও আমরা আজ জেনে নেব।
শ্রী মহাপ্রভুর লীলার সহায়তা করার জন্য, রাঢ় দেশকে কৃপা করবার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। ঠিক এই সম্বন্ধে চৈতন্য মঙ্গল গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে, যা লিখেছিলেন লোচন দাস ঠাকুর বিবেচিত, তিনি খুবই সুন্দর করে বর্ণনা করেছেন। সূত্রখণ্ডে পদ্মাবতী উদরে জন্ম বলরাম, পিতা হার ওঝা সে পরমানন্দ ধাম, পিতা মাতা নাম থুইল কুবের পণ্ডিত, সন্ন্যাস আশ্রমে নিত্যানন্দ সুচরিত। এই যে শব্দটি হার ওঝা, ওনার নাম ছিল মুকুন্দ বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি সে সময় হার ওঝা নামেই খ্যাত ছিলেন। তিনি হলেন শাণ্ডিল্য গোত্রীয় আর রাঢ়ীয় শ্রেণীর ব্রাহ্মণ। তার স্ত্রীর নাম পদ্মাবতী দেবী। আর এই হার ওঝা ও পদ্মাবতীর আশ্রয় করে নিত্যানন্দ প্রভু অভিন্ন বলরাম এই ধরাধামে আবির্ভূত হয়েছেন বীরভূমের একচক্র গ্রামে। তারা সাত ভাই ছিলেন, তাদের মধ্যে নিত্যানন্দ প্রভুই ছিল জ্যেষ্ঠ ভ্রাতা। আর এই নিত্যানন্দ প্রভুর প্রথম নাম ছিল কুবের পণ্ডিত। তার পিতাই তাকে এই নাম দিয়েছিলেন। আর নিত্যানন্দ প্রভু প্রথমে 12 বছর এই একচক্র গ্রামে অবস্থান করেছিলেন। তারপরে তিনি সন্ন্যাস নেন এবং সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন। তারপরে তিনি 20 বছর ধরে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করে তীর্থ করেছিলেন। আর এই সন্ন্যাস আশ্রমে তার নাম হয়ে যায় নিত্যানন্দ। কেন এমন নাম হয়ে গেল? কারণ নিত্যযুক্ত আনন্দ, অর্থাৎ যিনি সর্বদা প্রেমানন্দে অবস্থান করে থাকেন তিনিই হলেন নিত্যানন্দ প্রভু। তার সম্বন্ধে নরোত্তম দাস ঠাকুর খুব সুন্দর করে বর্ণনা করেছেন যে, যাহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী, কৃপা বল কন কর আমি বড় দুঃখী। হে প্রভু নিত্যানন্দ, হে প্রভু নিত্যানন্দ, তুমি তো প্রেমানন্দ সুখী। অর্থাৎ যার কাছে সর্বদা প্রেম রয়েছে সেটাই প্রকৃত আনন্দ। ভক্তরা, এই প্রেম কিন্তু সে প্রেম নয় যা বর্তমান সমাজে দেখা যায়। এই প্রেম কোনো ভৌতিক জগতের বস্তুই নয়। প্রেম হলো চিন্ময় জগতের বস্তু। আর এই প্রেমের মাধ্যমে দিব্য আনন্দ লাভ হয়ে থাকে। আর এটাই হলো প্রকৃত সুখ। ভক্তিরস অমৃত সিন্ধুতে বর্ণনা করা হয়েছে যে সুখ তিন প্রকারের: জড়সুখ, ব্রহ্মানন্দ বা ব্রহ্মসুখ আর প্রেমানন্দ সুখ। প্রেমের মাধ্যমে যে আনন্দ লাভ হয় সেটাই প্রেমানন্দ সুখ। এটাই হলো প্রকৃত আনন্দ। আবার এই আনন্দকে সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ ভৌতিক জগতে আনন্দ সুখ এই সবের একটা সীমা আছে। তার মানে বর্তমান সমাজে যে আমরা এত কামাচ্ছি, এত ইনকাম করছি, এত সুখ ভোগ করছি, কিন্তু এই যে সুখটা পাচ্ছি এর একটা সীমা আছে। কিন্তু চিন্ময় জগতের আনন্দ সুখের সীমা নাই। সেটাই যেমন হলো সমুদ্রের সীমা দেখা যায় না, ঠিক তেমনই যার কোনো সীমা নাই। সেই কারণে চৈতন্য মহাপ্রভু সখ্যে বর্ণনা করেছেন যে আনন্দম বোধি মদসম প্রতিপাদম পূর্ণামৃতা সাধনাম। আনন্দম বোধি সাধ্যসম প্রতিপাদম পূর্ণামৃতা সাধনাম। অর্থাৎ এই যে আনন্দ, এই আনন্দের অম্বুধি সেটা প্রতি পদে পদে বাড়ছে, আর এটাই ভক্তরা পূর্ণরূপে আস্বাদন করে থাকেন এবং তারা যখন আনন্দ আস্বাদন করেন তার থেকে তারা কখনো বেরিয়েই আসতে চান না। এই আনন্দের ভান্ডারই হলো আমাদের শ্রী নিত্যানন্দ প্রভু। তো ভক্তরা, এই প্রসঙ্গে হাজারো কথা, অনেক লীলা রয়েছে। এই নিত্যানন্দ প্রভু কিভাবে একচক্র গ্রামে নিজের লীলা বিলাস করে করলেন সেটার কথা আমি পরে জানাচ্ছি। তো নিত্যানন্দ প্রভু তো 20 বছর তীর্থ করে এসে ওনার যখন বয়স 32 বছর, তখন তিনি মহাপ্রভুর সঙ্গে এসে মিলিত হলেন এই নবদ্বীপে নন্দন আচার্যের ভবনে। অর্থাৎ মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর প্রথম মিলন এই স্থানে হয়েছিল নন্দন আচার্যের ভবনে। কিন্তু সে সময় নিত্যানন্দের সঙ্গে কে ছিলেন? আরেকজন ছিলেন, নাম তার হরিদাস ঠাকুর। তাই তিনি দুজনকেই বললেন। কে বললেন? মহাপ্রভু। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। নিত্যানন্দ প্রভু এবং ব্রহ্মার অবতার হরিদাস ঠাকুর এই দুজনকে আজ্ঞা দিলেন যে প্রতিটি ঘরে ঘরে গিয়া এই ভিক্ষা করো। কি ভিক্ষা? বল কৃষ্ণ ভজ কৃষ্ণ, অর্থাৎ কৃষ্ণের নাম ভজনা করো, কৃষ্ণের সেবা করো এবং কৃষ্ণ যে শিক্ষা দিয়েছেন ভগবতে ভগবান অর্জুনকে এবং উদ্ধব গীতায় উদ্ধবকে এবং আরো অনেক যে শিক্ষা দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, এর মধ্যে শ্রী ভগবদ গীতায় অতি প্রসিদ্ধ এটাই কৃষ্ণ শিক্ষা। আর এটাই শ্রী চৈতন্য মহাপ্রভু প্রকাশ করার জন্য শ্রী নিত্যানন্দ প্রভু ও হরিদাস প্রভুকে আজ্ঞা দিয়েছিলেন। তিনি এও বলেছেন যে ইহা বই আর না বলিবা বলাইবা, দিন অবসানে আসি আমারে মিলিবা। অর্থাৎ এছাড়া আর অন্য কিছু বলবেও না আর বলাবেও না, এবং দিনের শেষে কে কে কি কিভাবে গ্রহণ করেছে আর কারা গ্রহণ করেনি তা প্রচারের সময় আমাকে অবশ্যই জানাবে। আর এইভাবেই শ্রী নিত্যানন্দ প্রভু ও হরিদাস প্রভু নবদ্বীপের প্রতিটি ঘরে ঘরে গিয়ে এই কৃষ্ণ নাম বিতরণ করেছেন। এখানে আরেকটা ব্যাপার সবারই জানা দরকার যে তাদের সঙ্গে জগাই মাধাইয়ের সঙ্গে যে তাদের সাক্ষাৎ হয়েছিল, তখন নিত্যানন্দ প্রভু এই জগাই মাধাইকে দেখে ভাবলেন, এদের মতো পতিত আর এই জগতে পাওয়াই যাবে না। আর মহাপ্রভু হলো পতিত পাবন গৌর হরি। তিনি যদি এই পতিতকে উদ্ধার করেন তবে তো তার নাম সার্থক হবে। তাই তিনি এই দুজনকে উদ্ধার করবার জন্য মনোনয়ন করলেন। তাই তারা জগাই মাধাইকে অনেক চেষ্টা করেও বোঝাতেই পারলেন না। উল্টে তারা নিত্যানন্দ ও হরিদাসকে তাড়া করেছিলেন। তো তারা তখন সেখান থেকে এসে মহাপ্রভুকে সমস্ত কিছু জানালেন। তারপর আবার গেলেন, কিন্তু তারা তো কোনো কিছু বুঝলই না। উল্টে কলসি দিয়ে নিত্যানন্দ প্রভু মাথায় আঘাত করলেন। এতে নিত্যানন্দ প্রভু রক্ত ঝরতে লাগলো। এতে হরিদাস ঠাকুর চিৎকার করে উঠলেন। আর এই সংবাদ মহাপ্রভুর কাছে পৌঁছে গেল। তখন মহাপ্রভু অত্যন্ত ক্রোধে সুদর্শনকে আহ্বান করলেন। তখন নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে স্মরণ করালেন যে, হে প্রভু, আপনি তো এই অবতারে অস্ত্র ধারণ করবেন না বলেছেন। আপনি তো এসেছেন কৃষ্ণ নামের অস্ত্র দিয়ে জীবের অন্তরে যে কলুষিত রয়েছে বা আসরিক প্রবৃত্তি রয়েছে তা নাশ করবেন বলেই আপনি এই অবতার নিয়েছেন। তাই কেন আপনি অস্ত্র ধারণ করছেন? আর এই যে মাধাই, সে আমায় মারতে চেয়েছিল, কিন্তু জগাই আমায় রক্ষা করেছে। ঠিক এটা শোনার পরে মহাপ্রভু জগাইকে আগে প্রেম নিবেদন করলেন। এমন দেখে মাধাই ভাবল, আমরা দু ভাই যা করেছি একসাথে করেছি, আর সে উদ্ধার পাবে আর আমি কেন পাবো না? এই বলে তিনি মহাপ্রভুকে তার উদ্ধারের পথ জিজ্ঞাসা করলেন। তিনি বললেন না, মানে মহাপ্রভুকে জিজ্ঞাসা করতে মহাপ্রভু বললেন না, তোমার উদ্ধার হবে না। তো মাধাই বলল, কেন হবে না প্রভু? তখন মহাপ্রভু বললেন, যেহেতু তুমি আমার অভিন্ন অঙ্গ নিত্যানন্দকে আঘাত করেছো, তাই তোমার উদ্ধার হবে না। আমার এই অঙ্গে অনেক অনেক অসুর আঘাত করেছে, তা আমি সহ্য করেছি, কিন্তু কেহ যদি আমার ভক্তের উপর আঘাত করে, ভক্তকে নির্যাতন করে, তা আমি সহ্য করতে পারি না, তাই তুমি ক্ষমা পাবে না। তখন মাধাই বলল, হে প্রভু, তবে কি আমার উদ্ধার হবে না? তবে উপায় বলুন, কি করে আমার উদ্ধার হবে? তখন মহাপ্রভু বললেন, যাও তুমি নিত্যানন্দ প্রভুর চরণে ক্ষমা ভিক্ষা করো। যদি নিত্যানন্দ প্রভু তোমায় ক্ষমা করেন তবেই তুমি উদ্ধার হতে পারবে। তখন মাধাই নিত্যানন্দ প্রভুর চরণে লুটিয়ে পড়লেন। তখন নিত্যানন্দ প্রভু বললেন, যদি আমার কোনো সুকৃতি থেকে থাকে তাহলে আমি সমস্ত সুকৃতি তোমায় অর্পণ করলাম, আর তুমি হরিনাম করো, হরি বলো, হরি বলো। তাহলে দেখুন ভক্তরা, এই নিত্যানন্দ প্রভুর কত করুণা, তাকে আঘাত করার পরও তিনি মাধাইকে কৃপা করে তাকে উদ্ধার করলেন। এরপরে জগাই মাধাইকে তারা নিয়ে আসলেন এই বৈষ্ণব সমাজে। আর জগাই মাধাই মন প্রাণ দিয়ে হরিনাম করতে থাকলেন। আর মহাপ্রভু বললেন, আমি তোমার সমস্ত পাপ ক্ষমা করলাম, এখন থেকে তোমরা আর কোনো পাপ করো না। সেই থেকে জগাই মাধাই পরম বৈষ্ণব হয়ে গেলেন। তারপরে তারা প্রতিদিন 2 লক্ষ হরিনাম করতেন। আর এসবই হলো শ্রী নিত্যানন্দ প্রভুর ও মহাপ্রভুর কৃপা। এছাড়া নিত্যানন্দ প্রভুর আরো অনেক অনেক কৃপা রয়েছে, অনেক অনেক লীলা রয়েছে। তাই বলা হয়েছে, আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। আর এই নিতাই চাঁদের করুণা হলেই এই সংসারের বাসনা তুচ্ছ হবে, আর তারই কৃপায় ভগবত ভক্তিতে রুচি হবে, কৃষ্ণ নামের ইচ্ছা জাগরণ হবে। তো ভক্তবৃন্দরা, আমরা যদি মহাপ্রভুর কৃপা লাভ করতে পারি, রাধারানীর কৃপা লাভ করতে চাই, তাহলে নিত্যানন্দ প্রভুর কৃপা সবার আগে পেতে হবে। তার কৃপা ছাড়া কোনো মতেই মহাপ্রভুর কৃপা সম্ভব নয়। নিতাইয়ের কৃপা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। প্রমাণ হিসাবে নিত্যানন্দ প্রভু যখন পানিহাটিতে রাঘববাটিতে অবস্থান করেছিলেন এবং সে সাথে বিভিন্ন প্রকারের লীলা বিলাস করছিলেন, সেখানে তিনি 3 মাস ছিলেন। আর যিনি রঘুনাথ দাস গোস্বামী, তিনি বারবার বাড়ি থেকে বেরিয়ে মহাপ্রভুর সান্নিধ্য লাভ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি বিফল হয়েছিলেন। তারপর তিনি যখন শুনলেন পানিহাটিতে শ্রী নিত্যানন্দ প্রভু অবস্থান করছেন, তখন তিনি সোজা নিত্যানন্দ প্রভুর চরণে প্রার্থনা করলেন। তখন নিত্যানন্দ প্রভু তাকে চোর বলে সম্বোধন করেছিলেন আর বলেছিলেন, তোমাকে আমি দণ্ড দিব। আর চোর বলার কারণ হলো, এই রঘুনাথ দাস গোস্বামী তিনি নিত্যানন্দ প্রভুর আজ্ঞা না নিয়ে তিনি মহাপ্রভুর সান্নিধ্য লাভ করতে চেয়েছিলেন। তাই নিতাইয়ের কৃপা ছাড়া ব্রজের রাধাকৃষ্ণকে পাওয়া যাবে না, কারণ তিনি মহাপ্রভুর অভিন্ন অঙ্গ। তাই রঘুনাথ দাস গোস্বামী নিজের ভুল বুঝতে পেরেছিলেন আর নিত্যানন্দ প্রভুও তাকে দণ্ড দিয়েছিলেন। আর তাই এই কারণে চিরাদধি মহা উৎসব খুবই প্রসিদ্ধ, যাকে দণ্ড উৎসব লীলা বলা হয়। তাই এই লীলার মাধ্যমে আমরা এটাই বুঝলাম যে নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া মহাপ্রভুর কৃপা লাভ হয় না। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পুরীতে অবস্থান করেছিলেন, তখন নিত্যানন্দ প্রভুও পুরীতে অবস্থান করেছিলেন। তখন মহাপ্রভু ভক্তদের নানা উপদেশ দিচ্ছিলেন, মানে পুরী থেকে মহাপ্রভু ভক্তদের নানা উপদেশ দিচ্ছিলেন। তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকেও একান্তে ডেকে বললেন যে আমি তো মাতৃ আজ্ঞাক্রমে পুরীতে অবস্থান করছি, আর আপনিও যদি মুনিধর্ম অবনিবোধ করে যদি অবস্থান করেন, অর্থাৎ মৌন হয়ে থাকেন, তাহলে বঙ্গভূমিতে কি হবে?
বঙ্গের জীবকে উদ্ধার করবার জন্য আপনি বঙ্গে গমন করুন, আর এই বঙ্গভূমিকে নাম আর প্রেমের বন্যায় বইয়ে দেওয়ার জন্য, প্রেমানন্দ প্লাবিত করবার জন্য নিত্যানন্দ প্রভু তার পার্শ্বদী ভক্তদের নিয়ে পুরী থেকে ধীরে ধীরে বঙ্গের এই পানিহাটিতে প্রথম উঠেছিলেন। আর সেখানে নিত্যানন্দ প্রভু নানা লীলা করে গেছিলেন। তারপরে সেখান থেকে নানা জায়গায় ভ্রমণ করতে করতে শান্তিপুর নবদ্বীপে এসে হাজির হন। তাই ভক্তবৃন্দ, এই নিতাইয়ের কৃপায় আমরা হরিনাম করব। আর এই সম্বন্ধে কৃষ্ণদাস কবিদাস গোস্বামী তার নিত্যানন্দ অষ্টকে বর্ণনা করেছেন। নিত্যানন্দ বলেছেন যে, হে ভাইগণ, তোমরা যথেষ্ট রূপে হরিনাম করো, আর তোমরা যদি যথেষ্ট হরিনাম করো তাহলে এই যে সংসার সাগর, এর থেকে উত্তীর্ণ করবার দায়িত্ব আমি নিলাম। তোমরা শুধু হরিনাম করো, আমি শুধু সংসারের থেকে উত্তীর্ণ নয়, সেই সাথে মৃত্যুর পরে এই ভবসাগর পার করবার দায়িত্ব আমি নিলাম। আর এই নিত্যানন্দ প্রভু একদিকে নামে, অন্যদিকে গুণও নিত্যানন্দ ছিলেন। তিনি রূপেও নিত্যানন্দ ছিলেন, তিনি কার্যতেও নিত্যানন্দ ছিলেন। ঠিক এইভাবে নিত্যানন্দ প্রভুর স্তুতি করেছেন স্বয়ং মহাপ্রভু। তাহলে তার আবির্ভাবে আমরা সকলে মিলে তার চরণে দুই হাত জোর করে প্রণাম করি, আর তার কাছে আমরা সকলে কৃপা প্রার্থনা করি, যাতে সকলে তার কৃপায় হরিনাম করি আর ভক্ত ভগবানের কৃপা লাভ করতে পারি, আর যেন সর্বদা ভক্ত সঙ্গে ভক্ত হয়ে হরিনাম সংকীর্তন করি আর তার সঙ্গে ভক্ত ভগবানের সেবা করতে পারি। তাই ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, নমস্কার।